তো প্রণালী থেকে ভূগোলে একটা প্রশ্ন হয়, তো আমরা দেখি আমরা প্রণালী থেকে কোন কোন প্রশ্নগুলো হয়। আবার যারা অনলাইনে আছেন তারা কি শুনতেছেন?
জি স্যার, শুনতেছি। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আসেন আজকে আমরা প্রণালী নিয়ে একটু আলোচনা করি। প্রথম দেখেন আমরা প্রণালী বলতে আমরা কি বুঝি। প্রণালী মানে হচ্ছে আপনার, দেখেন আমরা আজকে এই প্রণালীগুলো আলোচনা করব। প্রণালীর মধ্যে কি কি আছে সেটা একটু আমরা দেখি। যে প্রণালী, প্রণালী কাকে বলে? যেটা দুইটা সমুদ্রকে বা জলপথকে যুক্ত করে আর স্থলপথকে যদি পৃথক করে সেটাকে আমরা কি বলি? প্রণালী বলি। তার প্রণালী মানে হচ্ছে আপনার যেটা দুইটা জলভাগকে যুক্ত করে আর স্থলভাগকে পৃথক করে তাকে প্রণালী বলে। দেখেন প্রণালীগুলো একটু দেখি। প্রথম যে প্রণালী আছে সেটা হচ্ছে আমরা প্রথমে দেখি আহ বেরিং প্রণালী। তাহলে এটা হচ্ছে এশিয়া, এশিয়া মহাদেশের অংশ। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ এবং যার আয়তন হলো এক কোটি পঁচাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের মধ্যে মাত্র তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার, তার আয়তনের মধ্যে মাত্র তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার পড়েছে কোথায়? ইউরোপের মধ্যে। বাকি রাশিয়া যে অঞ্চলটা এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, সেটা হলো কার মধ্যে পড়ছে? সেটা সেটা এশিয়ার মধ্যে। তারপরও কি আমরা তাকে এশিয়ার দেশ বলি নাকি ইউরোপের দেশ বলি? ইউরোপের দেশ বলি। কেন ইউরোপের দেশ বলি? কারণ হচ্ছে ইউরোপের দেশ আমরা এই জন্য বলি, কারণ হচ্ছে তাদের রাজধানী যে মস্কো, সে মস্কো ইউরোপে, এবং এশিয়ার যে অঞ্চল আছে সেই অঞ্চলে কোনো মানুষ বসবাস করতে পারে না। কেন? কারণ সেটা সাইবেরিয়ান অঞ্চল। ঠিক আছে, তাহলে আজকে আমরা দেখি এই এটা হলো রাশিয়ার অঞ্চল, আর এদিক থেকে মানচিত্র যদি দেখেন তাহলে সেটা হচ্ছে আমেরিকার আলাস্কা। এটা হলো আমেরিকার আলাস্কা অঙ্গরাজ্য। তাহলে একদিকে রয়েছে হচ্ছে রাশিয়ার অঞ্চল যেটা এশিয়ার অংশে, আরেকদিকে হচ্ছে উত্তর আমেরিকা বা আমেরিকা যুক্তরাষ্ট্রের আলাস্কা। তাহলে যেটা এই আলাস্কা আলাস্কা থেকে রাশিয়াকে পৃথক করে সেটাকে আমরা বলি বার বেরিং প্রণালী। কি বলি আমরা? বেরিং প্রণালী। অর্থাৎ রাশিয়ার এশিয়ার অঞ্চল, আমরা এক কথা বলি এশিয়া, এশিয়া থেকে আমেরিকাকে পৃথক করে, আর যেটা সুকসি সাগর এবং বেরিং সাগরকে যুক্ত করে তাকে আমরা কি বলি?
বেরিং প্রণালী বলি। তাহলে বেরিং প্রণালী বলতে আমরা বুঝি যেটা এশিয়ার এশিয়া থেকে উত্তর আমেরিকাকে পৃথক করে, সুকসি সাগর এবং বেরিং সাগরকে যুক্ত করে। দুই নাম্বার। এরপর দেখেন এই যে আমরা এখানে একটা সাগর দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ওখোস্তক সাগর। আর ওখোস্তক সাগর নিচে আর একটা আছে জাপান সাগর। তাহলে ওখোস্তক সাগর এবং জাপান সাগর এই দুইটাকে যুক্ত করে, রাশিয়া থেকে এই শাখালিন দ্বীপপুঞ্জকে পৃথক করে। তাহলে এখানে একটা দ্বীপ দেখা যায়, দ্বীপপুঞ্জ দেখা যায়, শাখালিন দেখা গেছে এখানে, এই যে এখানে এটা, এটার নাম হলো শাখালিন। তাহলে এটা হচ্ছে আপনার রাশিয়ার অঞ্চল। তাহলে এই রাশিয়া থেকে এই শাখালিন দ্বীপপুঞ্জকে পৃথক করে, আর এটা হচ্ছে আপনার ওখোস্তক সাগর, এবং আর এদিকে হলো আপনার জাপান সাগর, এই দুইটাকে যুক্ত করে, তার নাম হলো তাতার প্রণালী। কি প্রণালী? তাতার প্রণালী। তাতার প্রণালী ওখোস্তক সাগর এবং জাপান সাগরকে যুক্ত করে, রাশিয়া থেকে শাখালিন দ্বীপকে পৃথক করে। এরপরে জাপান সাগরের সাথেই যখন আপনার পূর্ব চীন সাগরকে যুক্ত করে, এই যে এখানে দেখা যায় পূর্ব চীন সাগর, আর এটা হচ্ছে আপনার জাপান সাগর। তাহলে জাপান সাগর এবং পূর্ব চীন সাগরকে যুক্ত করলে, জাপান থেকে দক্ষিণ কোরিয়াকে পৃথক করলে তাকে বলি আমরা কোরিয়া প্রণালী। তাহলে কি নাম বলেছি আমরা? কোরিয়া প্রণালী। দেখেন এই যে এখানে জাপান, এই জাপান থেকে আর এখানে সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়া থেকে জাপানকে পৃথক করে, আর এটা হলো জাপান সাগর এবং পূর্ব চীন সাগরকে যুক্ত করে, তাকে আমরা কি প্রণালী বলি? কোরিয়া প্রণালী। তাহলে কোরিয়া প্রণালী জাপান সাগর থেকে দক্ষিণ চীন সাগর এই দুইটাকে যুক্ত করে, জাপান থেকে কোরিয়াকে পৃথক করে, তার নাম কোরিয়া প্রণালী। এরপর আসেন দ্বিতীয়, দেখেন এখানে এখানে চীনের পাশে একটা রাষ্ট্র আছে তাইওয়ান। এই তাইওয়ান এদিকে হলো পূর্ব চীন সাগর, তার পূর্ব চীন সাগর থেকে দক্ষিণ চীন সাগরকে পৃথক করে সাউথ চাইনা সি। পূর্ব চীন সাগর সরি পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগর যুক্ত হয়, চীন থেকে তাইওয়ানকে পৃথক করে, তাকে বলা হয় ফরমোজা প্রণালী। এটা হচ্ছে আপনার একটা দ্বীপ বলতে এটা আমেরিকার অধীনে স্বায়ত্তশাসিত, সরি চীনের অধীনে একটা স্বায়ত্তশাসিত এলাকা, ঠিক আছে। তবে সাইন, হ্যাঁ বলেন,
হয় দুটো দেশকে আলাদা করে।
দুইটা দেশকে আলাদা করতে হবে কোনো কথা নাই, দুইটা স্থলভাগকে পৃথক। স্থলভাগ, স্থলভাগ বলতে কোনো, বা এটা স্থলভাগ না,
বড় আকারের দ্বীপ।
আর স্থলভাগ কি না, স্থলভাগ শ্রেষ্ঠ, স্থলভাগকে পৃথক করবে। এটা দেশ মহাদেশ ডাজন্ট ম্যাটার, একই রাষ্ট্রের দুইটা অংশ পৃথক করে। যেমন এখানে দেখবেন কুক প্রণালী, একই রাষ্ট্রের দুইটা অংশ পৃথক।
মহাদেশকে আলাদা।
দুইটা মহাদেশকে আলাদা করছে। তারপরে এই যে এখানে আপনার এখানে দেখবেন এই যে এই জায়গায় এই জায়গায় যদি আমরা যদি পড়াই, এই যে এই হাডসন প্রণালী কানাডার দুইটা অংশকে পৃথক করে। তারপরে যে সুন্দর প্রণালী ইন্দোনেশিয়ার দুইটা অংশকে পৃথক করে। ক্লিয়ার? তাহলে প্রণালী মানে হচ্ছে স্থলভাগকে যুক্ত করবে, সরি স্থলভাগকে পৃথক করবে, জলভাগকে যুক্ত করবে, এটাই প্রণালী। এটা মহাদেশ হতে পারে, দেশ হতে পারে, একই দেশের দুইটা অঞ্চল হতে পারে। ঠিক আছে, স্থলভাগ পৃথক হবে, দেশ দেশ ডাজন্ট ম্যাটার, মহাদেশ ডাজন্ট ম্যাটার, একই রাষ্ট্রের দুইটা অংশ ডাজন্ট ম্যাটার। তাহলে আমরা এখানে দেখলাম। এরপরে দেখেন আমরা একটা সিরিয়াল যদি মেনটেন করে দেখেন তো, ওখোস্টক সাগর, জাপান সাগর, পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগর, আমরা চারটা সাগরের নাম দেখলাম। কি কি বলেন তো? প্রথমে ওখোস্টক সাগর, জাপান সাগর, পূর্ব চীন সাগর, দক্ষিণ চীন সাগর, তাই না? এবার দেখেন এই ওখোস্টক সাগর এবং জাপান সাগর যখন যুক্ত হবে তার নাম তাতার প্রণালী। ঠিক আছে? আবার ওই জাপান সাগর আর পূর্ব চীন সাগর যখন যুক্ত হবে তার নাম কোরিয়া প্রণালী। আবার এই পূর্ব চীন সাগর আর দক্ষিণ চীন সাগর যখন যুক্ত হবে তখন তার নাম ফরমোজা প্রণালী। ক্লিয়ার? তাহলে আমরা চারটা সাগরে তিনটে প্রণালী পাইলাম। ঠিক আছে? এবার দেখেন দ্বিতীয় নাম্বার, এই যে এইখানে এটা হলো তাসমান সাগর, এটা হলো আপনার ভারত মহাসাগর। এই ভারত মহাসাগরের পূর্ব অংশে অস্ট্রেলিয়া মহাদেশ, এবং এই অস্ট্রেলিয়া মহাদেশের নিচে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার নিচে হলো আপনার তাসমান সাগর।
New Zealand.
ঠিক আছে, তাসমান সাগর। তাহলে এই তাসমান সাগরের দক্ষিণ পূর্বে অবস্থান হলো নিউজিল্যান্ড। আবার নিউজিল্যান্ডের এই অঞ্চলে আমরা এটাকে বলি প্রশান্ত মহাসাগর, তাই না? নিউজিল্যান্ডের পাশে যে মহাসাগরটার নাম কি? প্রশান্ত মহাসাগর। এই অঞ্চলকে আমরা বলি ইন্দো প্যাসিফিক। অর্থাৎ ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর, এই দুইটা অঞ্চলকে আমরা একযোগে বলি ইন্দো প্যাসিফিক। ঠিক আছে? তাহলে দেখেন এই যে নিউজিল্যান্ডের দুইটা অংশকে পৃথক করে আর তাসমান সাগর আর প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে, তার নাম কি প্রণালী? তার নাম কি প্রণালী? কুক প্রণালী। ক্লিয়ার? তাহলে আবার বলি, তাসমান সাগর এবং প্রশান্ত মহাসাগর এই দুইটাকে যুক্ত করে আর নিউজিল্যান্ডের দুই অংশকে পৃথক করে, তাকে বলা হয় কুক প্রণালী। এর রং তো ভিন্ন হয়ে গেল কেন?
হ্যাঁ,
সাদা এরিয়াটা কি?
ওকে, তাহলে আমরা কুক প্রণালী দেখলাম। এরপর আসেন এই অস্ট্রেলিয়া মহাদেশের উপরে যে অঞ্চলটা সেটা আমরা বলি আপনার দক্ষিণ পূর্ব এশিয়া। এই অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশের, অস্ট্রেলিয়া একটা দেশের নাম আর মহাদেশ হলো ওশেনিয়া। এই ওশেনিয়া অঞ্চলের উপরে যে অঞ্চলটা সেটাকে আমরা বলি আসিয়ান, আসিয়ানভুক্ত রাষ্ট্র বা দক্ষিণ পূর্ব এশিয়া। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা রাষ্ট্র আমরা দেখি ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার দুইটা অঞ্চলকে পৃথক করে, একটা হলো আপনার জাকার্তা আর একটা হলো সুমাত্রা দ্বীপ। তাহলে ইন্দোনেশিয়া হলো পৃথিবীর অন্যতম একটা দ্বীপ রাষ্ট্র। তাহলে পৃথিবীর দ্বীপ রাষ্ট্রের নাম হলো কয়েকটা যে দ্বীপরাষ্ট্র, যেমন জাপান দ্বীপরাষ্ট্র, প্রায় ছয় হাজারের উপরে দ্বীপ, এবং কানাডা সবচেয়ে বেশি দ্বীপ সম্বলিত রাষ্ট্র, সেখানে হচ্ছে প্রায় তিরিশ হাজারের উপরে দ্বীপ আছে। জাপান, কানাডা, ইন্দোনেশিয়া এগুলো হচ্ছে দ্বীপ রাষ্ট্র। তাহলে এবার দেখেন যেমন মালদ্বীপ, মালদ্বীপ একটা দ্বীপ রাষ্ট্র। দেখেন এই যে সুমাত্রা আর এদিকে হলো জাকাত জাকার্তা। তাহলে যেটা আপনার সুমাত্রা এবং জাভা দ্বীপ বা জাকার্তা, এই দুইটাকে জাভা দ্বীপকে পৃথক করে, এবং এটা হলো আপনার জাভা সাগর আর এদিকে হলো ভারত মহাসাগর। তার ভারত মহাসাগর এবং জাভা সাগরকে যুক্ত করে ইন্দোনেশিয়ার সুমাত্রা থেকে জাভা দ্বীপকে পৃথক করে।